ভিডিওটি শোনার জন্য হেডফোন ইউজ করুন, কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না প্লিজ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ আনন্দ সংবাদ। আর খানিকক্ষণ পর আমাদের মাঠে ফুটবল খেলা শুরু হয়ে যাবে। ফু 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 আ, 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 আ! আর খানিকক্ষণের মধ্যে আমাদের খেলা শুরু হয়ে যাবে। মাঠের ডান পাশে জয় নম্বর টিম দাঁড়িয়ে।
The head of the table, the Tribal Chief,
protecting his Samoan family legacy on top of the food chain. A main eventer since day one, but now the Tribal Chief is tough.
খুব গরম পড়েছে, জামাটাও দিলাম ছেড়ে। আমাদের মাঠের ডান দিকে জয় নম্বর লেবে গেছে, মাঠের বাম দিকে এখন অম্বল। আপনারা দেখুন।
The head of the table, the Tribal Chief.
আমাদের মাঠের দুপাশে দুটো টিম লেবে গেছে। এবার যাওয়া যাক রেফারি করার জন্য।
Of the food chain.
সবাই মাঠের সাইডলাইনে।
A main eventer since day one, but now the Tribal Chief is tougher than ever.
আমি জিতবো। আমার টিম জিতবে। আমি জিতবো। আমার টিম জিতবে। আমি জিতবো। আমার টিম জিতবে।
গাঁড়ে গরম পাক ঢেলে গুয়ার কেলছে দেবো, গুয়া করে ডাকবে। চ, টস করা হোক। শেখর। হিন্দি। আরে পারে।
English.
English. Hindi, English.
English. Hindi.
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 Hindi. সবাই সবার।
তুই গোলকি দে। না, তুই গোলকি দিবি। শালা। এই শালা। গুলকি দে, গুলকি দে, গুলকি দে। ক্যাপ্টেনের মারছে মারা, খেলা ফেলা করবে মারা। যা, ভাগ যা। এ ভাই, চলে এসো, চলে এসো, চলে এসো।
গুলকি দে। দিচ্ছি দিচ্ছি। না, গুলকি দে। গুলকি দিবি নি? এই, তুই 10 নম্বর জার্সি পরে গুলকি দিবি তার মানে মেসি জার্সি খোল, জার্সি খোল।
সরি বস, সরি।
জার্সি খোল আগে। থামো থামো, খেলা একটু চালু হয়ে যাবে। জার্সিটা আবার উল্টো। নে, খেলা রেডি কর।
এবারে আমাদের জয় নম্বল শুরু করবে। আমি তোর গা হাত দিচ্ছি না, গার্ড দিতে বলছি। গা এবার guard.
The head of the table, the Tribal Chief.
Protecting his Samoan family legacy on top of the food chain.
সবসময় কি তুই একা খেলবি?
A main eventer since day one.
আমি আর খেলবো না। আরে রোনাল্ডো লেখা দিকে পড়ে গেছে রে। ওঠ ওঠ।
আইডিয়া, এবার আমাদের ভুট্টমি করতে হবে। চল।
এবার
কি হলো, কি হলো, কি হলো, কি হলো? Doctor doctor doctor.
আমাকে দিচ্ছ কেন? আমি তো আমাদের ম্যানে লেগেছে বলে তো আমি বললাম।
কে মেরেছে?
এদিকে মারো, এদিকে।
হলুদ কার্ড। আর যদি কোনোদিন দেখি তোর পোঁদে গরম পাক ঢেলে গুয়ার কেলছে হবো, গুয়া বাপর ডাকবে রে।
হ্যাঁ, এত বড় অপমান! এই আয়, এই ওর দেখি আম্পায়ারকে ঘোরা, ওর দেখি।
Hi guys,
আপনারা আমাদেরকে সাপোর্ট করুন। আমরা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, কমেন্ট শেয়ার লাইক করুন।
ভিডিও যদি ভালো লাগে কমেন্ট শেয়ার লাইক করবেন,
সাবস্ক্রাইবও করে দেবেন। আমাদের ভিডিও এই পর্যন্তই শেষ।